নিজের ডিজাইনের উপর তো নিজেই প্রেমে পড়ে গেলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে। আমার পেজে তো আমি কোনো ভিডিও দেই না, তো তারপরে হচ্ছে আজকের এই ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের জন্য। আসলে ডেকোরেশনের অনেক আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, যেহেতু আমি কাজগুলো একেবারেই কম করতেছি, তো চেষ্টা করতেছি যেন এখন একটু কাজ করা যায়। তো অবশ্যই যদি আপনারা সাড়া দেন অবশ্যই করব। তো এটা হচ্ছে তৈরি করেছিলাম সেদিন, তো ভাবলাম যে একটু ভিডিও করে রাখি। আসলে আমার ভিডিও করার ধৈর্য অনেকটাই কম, সেজন্য দেখা যায় যে ভিডিও তো থাক দূরের কথা, অনেক কেকের ছবি উঠানো হয় না। আসলে দেখা যায় আমি যখন বানাই এবং অনেক তাড়াহুড়ার মধ্যে কাজগুলা করা হয়, সেক্ষেত্রে দেখা যায় যে ছবি ওঠানোর সময় থাকে না, আর আমার ফোনের মধ্যে তেমন একটা স্পেস থাকে না। তো তার জন্যে দেখা যায় যে আমি ভিডিও বা ফটো তেমন একটা উঠাতেও পারি না এবং শেয়ারও করতে পারি না। তো যাই হোক, মাঝে মাঝে চেষ্টা করি শেয়ার করার জন্য, আর যদি এখান থেকে কিছু একটা ভালো সাড়া পাই অবশ্যই তো শেয়ার করবই। তো এটার মধ্যে চাইলে এই পেজের মধ্যে আপনারা অর্ডার করতে পারবেন। আর এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওটা দিয়ে হচ্ছে আপনারা করতে পারবেন। আসলে ইনবক্সটা এখানে আমার খোলা নেই, তারপরেও হচ্ছে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার দেওয়া আছে, চাইলে এটা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যায় আপনারা হচ্ছে এখানে কেক মানে ছবি দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। তো এখানে হচ্ছে আমি কি মানে গার্নিশ করেছিলাম, এটা দিচ্ছিলাম। আর এটা নতুন একটা ডিজাইনের কেক তৈরি করলাম, ভালো লাগে আর কি করতে মাঝে মাঝে। তো এখন হচ্ছে কেকটাকে আমি একটু উল্টাবো, দেখি কেমন হয় উল্টাতে পারি কিনা। তো অনেক ভয় লাগতেছিল, যেহেতু এটা আমি প্রথম করছি আর এরকম উল্টাপাল্টা করি নাই, ভাবছি যে যদি হাত থেকে পিছলে পড়ে যায় কিনা। তো আলহামদুলিল্লাহ কিছুই হয় নাই, খুব সুন্দরভাবে আমি কেকটাকে ট্রান্সফার করতে পেরেছি। এই তো এভাবে করেছি। এখন এই যে দেখেন পাশে ছোট্ট কিউট বেবি হচ্ছে এসে আঙ্গুল দিয়ে কেক খাচ্ছে। ওরা হচ্ছে যখনই আমি কাজ করি তখন হচ্ছে অস্থির হয়ে থাকে, কখন একটু ক্রিম বাজবে, কখন একটু চকলেট বাজবে, ওরা খাবে। তো যাই হোক, এই তো ফাইনাল লুক বলতে এখন হচ্ছে ফ্রিজে একটু রেখে দিব। উপর এখানে হচ্ছে মানে এখন এটাকে ফ্রিজে রাখবো অনেকক্ষণ ঠান্ডা হওয়ার জন্য, পরে হচ্ছে একটু ফুলটা তৈরি করব। তো আপনারা বলেন কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটাতে ফলো করবেন, মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এখানে হচ্ছে আমার কেকের টেস্ট জানতে আপনারা অবশ্যই অর্ডার করবেন। আর অর্ডার করতে গেলে কিন্তু 2 থেকে 3 দিন আগে অর্ডার কনফার্ম করতে হবে। আর অর্ডার কনফার্ম করতে গেলে কিন্তু অবশ্যই আপনাদেরকে হাফ পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর কোথায় লোকেশন সবকিছু ডিটেলস দিয়ে অর্ডার করে ফেলবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।